সবাই ভাবে যে ভাই আমি যেখানে যাই সেখানেই প্রেম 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 করি, এটাই হচ্ছে ব্যাপার।
চলে এলাম দিনে নতুন ভিডিও নিয়ে এবং আমার খুব গুরুত্বপূর্ণ কথা বলার আছে। কত বড় অধ্যত অধ্যত এই মেয়েটার মধ্যে, মানে সত্যি করে অবাক লাগে। মানে ও নিজেই বুঝে উঠতে পারছে না যে ও কি ভুল করলো আর ওকে নিয়ে কেন এত সমালোচনা হচ্ছে। মানে ওর কাছে এগুলো খুব নগণ্য তুচ্ছ ব্যাপার, যার কারণে ও প্রত্যেকটা সময় ভুল করে যাচ্ছে এবং সেটা দায়ভার চাপিয়ে দিচ্ছে দর্শকদের উপর যে তোমরা কেন বাজেভাবে নিচ্ছ, আমি তো আমার জন্য ঠিক আছি, আমাকে তো এগিয়ে যেতে হবে। তার জন্য যদি আমার দশটা পুরুষ আমার সঙ্গী হয় তা হবেই, তা এইগুলো নিয়ে তো বলবোই। কেন আজকে এইরকম কথা তার বলতে হচ্ছে, কেন তাকে নিজেকে নিজে সাজাগোজা করতে হচ্ছে? যে গতকাল রাত্রে বলল যে আমি সাজবো না, আমি এই রূপ যৌবন মানুষকে দেখাবো না, দোষ শালা আমার পিছনে পড়ে যায়। সে আজকে নিজেকে গোছালো, সে নতুন করে গ্লো নাকি গোল্ডেন ফেসিয়াল কি গ্লো ফেসিয়াল করে গ্লো যেন তার ঝরে ঝরে পড়ে তার অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে, সেটা সে করে কালকের কথাকে সে কি করলো, কেটে ছেড়ে বাদ দিয়ে দিল, মানে নিজের কথাকে। তাহলে নিজের স্ট্যান্ড পয়েন্টে ডে ওয়ান থেকে সে ছিল না। তাই এই জার্নিটা তার আজকে যেখানে সে দাঁড়িয়ে রয়েছে, এই এতদূর পর্যন্ত তার জার্নির কিছু আমি তুলে ধরবো এবং একদম ধ্রুব সত্য। যেই মেয়েটা তার বয়সের সাথে সাথে তার তার নিজস্বতা বিকশিত হওয়ার সময় যখন শুরু হয়েছিল, যা নিজের ডিসিশান নিজের মতামত জানানোর সময় শুরু হয়েছিল, তার আগেই তাকে আন্ডার এজে বিয়ে দিয়ে দেয় তার মা বাবা। চিন্তা করতে পারছেন এরা কতটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে। আমি তার বাপের বাড়ির লোকদের কথা বলছি, যারা আজকের এই বিপদে চালিত হওয়ার জন্য এবং বারংবার সে ভুল করবে, এই ভুল পদক্ষেপ নেওয়ার পিছনে কারণই হচ্ছে তার মা বাবা। তার মা বাবার কি এমন বিদায় করা তারা ছিল, মেয়েটা কি সত্যি করেই মানে নোংরামিতে জড়িয়ে গেছিল? এছাড়া তো আর কোনো আমার কিছু মাথার মধ্যে আসছে না। আশা করি আপনারাও আমার সাথে সহমত হবেন। একটা মেয়ে যখন কলেজে ভর্তি হলো, কি এমন দায়বদ্ধতা তাদের মধ্যে চলে এলো যে <clears throat> যে মেয়েটা সত্যি করেই এমন তো না হদকুশিত না, দেখতে শুনতে ভালো, পড়াশুনো শিখছে, তাহলে আরও সুন্দর পাত্রস্থ করা যেতেই পারতো। তাহলে কি বাধ্যবাধকতা ছিল যে ষোলো সতেরো বছরের মেয়েটা আন্ডার এজ, তখন বিয়ের বয়স হয় না, আর এই রকম হঠাৎ করে তো গত বছর চাকরি পায়নি ওর বাবা, পুলিশের ড্রাইভার, সে তো আইন কানুনটা ভালো করে জানবে। তাহলে সে এইরকম রক্ষক মানে আইন রক্ষক হয়ে মেয়ের বিষয় কীরকম উদাসীনতার পরিচয় দিয়েছিল যে আন্ডার এজে, এবং এখন পরিষ্কার যে একে বাড়িতে রাখা যাচ্ছিল না, যার কারণে আন্ডার এজে বিয়ে দিতে বাধ্য হয়েছে। যেটা না দিয়েও যে ভুলটা বারংবার করে যাচ্ছে এরা, সেই সময় তাকে কন্ট্রোলে রাখাই যেতে পারতো, আরও তাকে অপরচুনিটি দিতেই পারতো যে না তোর জন্য অবশ্যই ভালো। সে যদি বিয়েতে রাজি হয় তাহলে তাকে বোঝানোই যেতে পারতো। তার অনিচ্ছা বিয়ে তো হয়নি, তার তো দেখলাম বেশ সুন্দর সে মাতোয়ারা বিয়েতে।
তাহলে তার মতামতের কোনো গুরুত্ব তার মা বাবা দেয়নি। আজকে ভোগ করতে হচ্ছে মেয়েটাকে। তার মা বাবা কিন্তু ওই মুখ পোছার মতন মুখ পুছে নিয়েছে। সে তার বাড়ির মেয়েকে এইরকম একটা মানে পাহাড়ের ধারে এসে দাঁড়িয়ে আছে, পাহাড়ের ধারে এসেই দাঁড়িয়ে আছে বলবো। কিন্তু দেখুন, সে কিন্তু ভীষণভাবে তার ছেলের বউয়ের প্রতি মানে সমস্ত দায়িত্ব কর্তব্যগুলো করছে। কেন মেয়ের বেলায় সে একটুখানি সহযোগিতা করছে না? তাহলে আজকে এই মেয়েটা, যেই মেয়েটা এই রকম পদস্খলন হয়েছে এবং সেই নোংরা থেকে বেরিয়ে আসতে পারবে না, সে বারংবার প্রেমে পড়বে, নোংরামিতে যুক্ত হয়ে যাবে। এইখান থেকেও সরিয়ে আনা, তুলে আনার দায়ভার ছিল বাপের বাড়ির, তাই না বন্ধুরা? আজকে শ্বশুর বাড়ির থেকে এনে মেয়েটাকে বিপথে চালিত করেছে বা সমর্থন করেছে। আজকে শ্বশুরবাড়িও তো বলতে পারে, আজকে বাচ্চার মাটাকে তার বাপের বাড়ির লোক ঠিক পথে চালিত করতে পারলো না। বাচ্চাটা কি পেলো? মাকে পেলো? পেলো না। যেটা বলছিলাম, আন্ডারে যে বিয়ে দেওয়াতে সে কি করলো, মা বাবার সংসার থেকে নিজের মানে ডিসিশান নেওয়ার বয়সটা পর্যন্ত আসতে দিল না, যার কারণে সে ভুলভাল ভুলভাল বলবো না, তার মনে সেই লেভেলের ফুর্তি জেগেছিল, কারণ সে বুঝে গেছিলো তার মুখ দেখিয়ে টাকা রোজগার হচ্ছে, আর এই টাকা রোজগারে তার শ্বশুরবাড়ি চলছে। এইটা যখন ওর মধ্যে চলে যায়, তার মধ্যে প্রবেশ করে, রক্তে মিশে যায়, তখন সে বিপথে চালিত হয়। আমি বলবো যে এই যে একটা পরিবার, বাপের বাড়ি তার নিজস্ব মতামত যেখানে জাহির করতে পারিনি, মানে সেই বয়স হয়ে উঠে উঠতে পারিনি, তখন সে দিয়ে দিল শ্বশুরবাড়ি তৈরি করে, মানে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিল। এই শ্বশুরবাড়িতেও সে কি হয়ে গেল, শ্বশুরবাড়ির লোকেদের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেল, মানে পরনির্ভরশীল, নির্ভরশীল হয়ে গেল। বাপের বাড়িতে নির্ভরশীল ছিল মা বাবার প্রতি, কারণ তখনও সে বড় হয়ে ওঠেনি, আঠেরো বছরের নারী হয়ে উঠতে পারেনি। তখনই সে কী করলো, শ্বশুরবাড়ির আন্ডারে থাকতে হলো। তাহলে যেই মেয়েটা উচিত ছিল বাপের বাড়িতে একটা সুন্দরভাবে বেড়ে উঠে সুন্দর পড়াশুনো শিখে একটা মানুষের মতন মানুষের তারপর পাত্রস্থ করা, এরা তো মেয়ের তো ফিউচার, ভবিষ্যৎ, বা মেয়ে নিজের পায়ে দাঁড়াবে, কেরিয়ারিস্ট হোক, এটা বাপের বাড়ির লোক চায়নি, যার কারণেই তার মনেও আসেনি। এইবার এইটা যখন সে বুঝতে পারলো যে আমার শ্বশুর বাড়িতে এসে মুখ দেখিয়ে এরম লাখ লাখ টাকা ইনকাম হচ্ছে, তখন তার মধ্যে ঘামন্ট এসে গেল, ঘামন্ট, সে অহংকারী হয়ে গেল। আর এই অহংকারী হওয়ার পর ওই যে বলে না, হ্যাঁ, একে রামে রক্ষে নেই সুগ্রীব দোসর, চলে এলো ফোকলা তার জীবনে। তখন সে ওই ফোকলার থেকে বিপথে চালিত হওয়ার সুন্দর রাস্তা দেখতে পেল। ফোকলা তো ওর সুবুদ্ধি বা শুভচিন্তক ছিল না, ওই সংসার থেকে তুলে আনবে, কারণ দেখছে না রিলস দিচ্ছে, সে এখন নিজের হাত পা নিজে কামড়াচ্ছে, নিজের চুল নিজে ছিঁড়ছে, নিজের মাথা দেয়ালে ঠুকছে, যে সোনার ডিম পাড়ার হাঁসটা সাথে আমি কি করে ফেললাম, তাই না? তাহলে আজকে এই যে বিরহ প্রেম, বিরহ জ্বালায় যে রিলসগুলো দিচ্ছে ফোকলা, ফোকলাকে উদুম কেলাতে হয় তিন মাথা চার মাথা পাঁচ মাথা মোড়ে দাঁড় করিয়ে। কি করলো ফোকলা, ওকে ওই বাড়ি থেকে বের করে আনলো, মানে ওকে বোঝালো তুই যেইভাবে রোজগার করছিস শ্বশুরবাড়িকে বিনা বনে মুক্ত ছড়ানোর মতন করছিস, তুই তোর লাইফ লিড কর, তুই সব ঝেড়ে ফেলে দিয়ে আয়, তোর বাচ্চাও নিতে হবে না, তোর সংসারও করতে হবে না। আর ও ভাবলো বাবা তাই এরকম আনন্দ, চলো। সে কি করলো, অনৈতিক অসামাজিক একটা কাজে লিপ্ত হয়ে ছেলেটার সাথে লিভিংয়ে থাকতে আরম্ভ করলো। এমন না, শুনুন, মেয়েটার জীবন শেষ করলো তার বাপের বাড়ির লোকেরা। তারা সেই দিন যদি বুঝিয়ে তাকে বুঝিয়ে সেই বাড়িতে রাখতো, আমার মনে হয় না এই দিনটা দেখতে পেতাম আমরা। কি করলো, ও বেরিয়ে এলো, বেরিয়ে এসে বাপের বাড়িতে উঠলো। বাপের বাড়িতে ওঠার পর তারা কি তাকে ভালো পথে চালিত করতে পারলো? যখন বুঝলো, ওরা ভালোই বুঝেছিল ওর মা যে আমার মেয়ের দোষ, যার জন্য সালিশি সবাই স্বীকারও করে নিয়েছিল। তারপরে মেয়েটাকে কি ঠিক পথে আনতে পারলো? মেয়েটাকে মেরে ওরা তাড়িয়ে দিল, কারণ মেয়েটা বাপের বাড়িতে এসে নোংরামি শুরু করেছিল কমিউনিটি পোস্টের মাধ্যমে। তখন ওরা বুঝে গেছিলো যে ভুল আমার মেয়ের, আমার মেয়ের শ্বশুরবাড়ির ভুল না। কি করলো, মেয়েটাকে আরও ভালো মতন কাছে টেনে ভালোবাসা দিয়ে বোঝানোর জায়গায় মেরে তাড়িয়ে দিল। এবং এটাই তো চাইছিল ফোকলা, যে এই সোনার ডিম পাড়া হাঁস আমার কাছে কি করে আসবে। আর যথারীতি ও ভালো বুদ্ধি দিল না, ও কী করলো, পাঁচশো টাকার ঘর ভাড়া করে ওর সাথে থাকতে আরম্ভ করলো। একেবারে যেটা বলছি একদম শুনছেন আপনারা, ঠিক শুনছেন, যে পাঁচশো টাকা ভাড়া নিয়ে ওইটা ছিল ফোকলা আর ও অসামাজিক ক্রিয়াকলাপ, আইন বিরুদ্ধ কাজ করছিল। মানে ফোকলা নিজে ডিভোর্স নিয়েছে, কিন্তু মেয়েটাকে ডিভোর্স পাওয়ার অপেক্ষা রাখিনি। বোঝাতে পারলাম? তাহলে এ ডে ওয়ান থেকে কোনো সুবুদ্ধি পায়নি, কারণ বাপের বাড়ির লোকেরাই তাকে আন্ডার এজে বিয়ে দিয়েছিল। সে তখন এক জায়গা থেকে আর এক জায়গায় গিয়ে অন্যের নির্ভরশীল হয়ে উঠলো, মানে এ ছিল পরজীবী। যখন ও বুঝতে পারলো যে আমি টাকা ইনকাম করতে পারবো, তখন সে শ্বশুরবাড়ির সাথে আরম্ভ করে দিল খারাপ ব্যবহার, কারণ তার কুকীর্তিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল। সুযোগ নিয়ে নিল ফোকলা। তাহলে একের পর এক জায়গায় বদলি হচ্ছে, কিন্তু কাজ একই হচ্ছে, নির্ভরশীল অন্যের উপর। বুঝতে পারছি? মানে যেখানে ওর বাপের বাড়ির লোকের মানে কাজ ছিল, একে সুন্দর করে আবার মানে সুযোগ পেয়েছে, এর টাকাতেই একে পড়াশোনা শেখাবো, এর জন্যেই জায়গা কিনে দেবো, এ সেখানে একটা যদি টালির চাল করেও থাকে নিজের বাড়ি তো, কিন্তু না, তারা চাইছে মেয়ে যখন এসছে এইরকম শ্বশুরবাড়ি ফেলে, বাচ্চা ফেলে, এ যা রোজগার করবে এই যদি আমাদের না দেয় তাহলে একেও দেখবো না, মেরে তাড়িয়ে দিল। তারপর রোজগার আরম্ভ করলো, ওরকম আইন বিরুদ্ধ কাজ করলো। ফোকলার বাবা যেখানে সমর্থন করেছে, ফোকলার বাবা পাশের বাড়ির কাকু বলছি, মানে কি অবস্থা, কিছু বলার নেই। হ্যাঁ, যাই হোক, তাহলে ও কি হয়েছে, ও ভালো বুদ্ধি ডে ওয়ান থেকে পায়নি, আর সেই ভালো বুদ্ধি যেখান দিয়ে পাওয়ার কথা সেখান দিয়ে তো পায়নি, সেটা হচ্ছে বাপের বাড়ি। তাহলে সে কি করছে, বিপদে বেশি করে চালিত হচ্ছে। তারপর ফোকলার ব্যাপারটা তো এখন আমাদের কাছে সবার কাছে পরিষ্কার, ফোকলা শুধু লুটে পুটে নিয়েছে, ওর বাপের বাড়িতে দিয়ে দিয়ে সেই জায়গাটা স্থায়িত্ব করার জন্য ফুকলি কি করেছে, মাসের পর মাস পঞ্চাশ ষাট হাজার দিয়ে ওদের মন জয় করার চেষ্টা করেছে, বুঝতে পারছি? তাহলে সেই জায়গায় যখন টাকা দিয়েছে তখনই ক্যামেরাতে মুখ দেখিয়েছে অমাবস্যা, তার দাদা, তার বৌদি, বুঝতে পারছি? নাহলে এই দাদাই ওকে মেরে তাড়িয়ে দিয়েছিল। দাদাকে ক্যামেরায় আনতো, দাদার মুখটা দেখেছেন, খালি গায়ে আর দামড়া আর খাসি, লজ্জা সরমের মাথা খেয়ে ওর ওই বৌদি বৌদি করতো, বৌদিকে ক্যামেরায় প্রথম প্রথম আনতো না, মনে হয় দাদা বারণ করেছিল। তারপর টাকার গন্ধ পেয়ে বলেছিল নে নে যা দেখানো দেখিয়ে নে, তোর মনের মতন করে যা দেখানো, শুধু মুখ কেন দেখিয়ে নে, আর আমি তো তৈলঙ্গ, তুই আমাকেও দেখা। এই পর্যন্ত ভালো ছিল। তারপরে নোংরামি শুরু হয়ে গেল। নোংরামি শুরু হলো যে জীবনের টাকা পয়সা দেখলো, ওই যে বললাম পেট ভরা অশিক্ষিত আর পকেট ভরা পয়সা, ড্রিঙ্ক আরম্ভ করে দিল। আর এটা একদম সত্যি কথা, একটাও মিথ্যে কথা না, ওকে কলুষিত করার জন্যে না। দুজনেই ড্রিঙ্ক করতো এবং মানে উচ্ছৃঙ্খল জীবনযাপন করলো। সেখান থেকে ও দেখলো যে ফোকলাই কেন আমি সবসময় বন্দী হয়ে থাকবো, কারণ ফোকলাও তো ভালো না, ফোকলা তো আমার টাকা পয়সা নিচ্ছে, আত্মসাৎ করছে। তখন সে অন্য পুরুষে আসক্ত হয়ে গেল। আজকে যে বলছে না, শুনে নিন কি বলছে,
তাদের কথাই বলছি। তো ওই জন্যই আমি কেন থেমে থাকবো ভাই? আমার মানে থেমে থাকার তো কোনো মানে হয় না, না? তো তাদের কথা মতো আমি যদি মুখ প্যাঁচার মতো করে নিয়ে চলি তাহলে তো হবে না, না? চলতে পারবো না এই দুনিয়ায়। এই দুনিয়ায় চলতে গেলে নিজেকেও ঠিক রাখতে হবে, সবকিছু ঠিকঠাকভাবে করতে হবে। তুমি তো জানছো যে তুমি তোমার মনের দিক দিয়ে মনের দিক দিয়ে মনের দিক দিয়ে মনের দিক দিয়ে পরিষ্কার আছো।
শুনলেন? ও প্রেম, প্রেম না, ও প্রেম করবে, ও সব জায়গায় এখন এটাই করবে। আমি বলছি একটা সময় ও আসবে, ওর যৌবন থাকবে না, ওর রূপ থাকবে না, যতই ওই গ্লো ফেসিয়াল করুক, আর পকেটে পয়সা থাকবে না। তখন ওর কি অবস্থা হবে বলুন তো? না ও পাবে বাচ্চা, না ও ওই স্বীকৃত স্বীকৃত পাওয়া শ্বশুরবাড়িতেও ফিরতে পারবে না ওর কারণেই। তাহলে ও যে রূপ নিয়ে ও অহংকার করছে, গতকাল রাত্রে আমার মতে আমার তো অমাবস্যাকে ধরে মানে আচালা দেওয়া উচিত যে তুই মেয়েটাকে এইভাবে বলছিস যখন, তখন তুই বারণ করছিস না কেন, যে তুই কী বলছিস, তুই এইসব কথা বলছিস কেন অন ক্যামেরা, যেখানে আমি প্রেজেন্ট রয়েছি। আগে ঢপ মারলো, মা আর দাদা ঘুমিয়ে পড়েছে, ওর বৌদি বললো না মা ঘুমায়নি, তারপর মায়ের গলা পেলাম। মানে ও মিথ্যাচারিতা কোন লেভেলের করে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। তারপরে তারপরে আজকে কি বলছে, গতকাল বলছে ধুর শালা সব আমার পিছনে লাগে। তাই তোমার পিছনে পড়ে থাকে? হ্যাঁ, তোমার পিছনটা এত মধুমাখা নোংরা, নিজেকে প্রেজেন্টেশন করছে একটা মানে সেই লুক লাইকে যেগুলো আমরা দেখি, মানে অসভ্যত নোংরা, একের অধিক যারা পুরুষে আসক্ত। তাহলে তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে কালকে রাত্রে যেই কথা বললো, আজকে কি বলছে, আমি যেখানে যাই সেখানেই নাকি প্রেম করি। হ্যাঁ, তুই প্রেম শুধু করিস না, তুই ফেমও করিস, বুঝলি কি না নোংরা। আজকে যারা এই যে চিৎকার করে করে বলেছে ফোকলা নেই ওর সাথে, ফোকলা নেই ওর সাথে বলেছে, এবং সুরাটেও যায়নি, এইগুলো তো আজকে পরিষ্কার যে ওর সাথে চা মিটুলির মতো লেগেছিল ফোকলা, সেটা ও বলে দিচ্ছে, ও বলে দেবে আর সবাইকে মানতে হবে, এই ফোকলা এখন নেই, এখন অন্য কেউ এসছে, ফোকলাকে বাদ দাও, আমি যাকে দেখাচ্ছি জিমালা তার সাথে আমাকে রটাও, এবং তার জন্য আমাকে তৈরি করতে হচ্ছে। কেন তৈরি করবো না? হ্যাঁ, আমি কেন পিছিয়ে পড়ে থাকবো? মুখটা কেন আমি বাদরের মতন করে রাখবো না, তুই ভালো মতন করে রাখ, কারণ এই না করলে তোর তো আগামী দিন তোর কিচ্ছু থাকবে না। এই পাঁচ ছ মিনিটে জোর করে ব্লগ দিয়ে সেখানে নোংরামো পরকীয়ার কথাবার্তা, প্রেম করার কথাবার্তা, নষ্টামি করার কথাবার্তা, নিজেকে সাজিয়ে রাখার মতন কথাবার্তা বলে কি আর হবে? আর কি খুশি হয়েছে যারা এরকম এই যে ক্যাথার মতন নোংরামি করে, তারা বলছে ও হেভি দিয়েছো টাইটেল। আরে এইসব টাইটেল দিয়ে আগামী দিন ওর খেয়ে পড়তে থাকতে হবে। ও নোংরা কথা ছাড়া ওর চ্যানেল কেউ ভিজিট করবে না, ও নিজে একটা নোংরা। আমি তো বলছি ওর এই যে নোংরামির পথে যাওয়াটা, রাস্তাটা তৈরি করে দিচ্ছে ওর বাপের বাড়ির লোক। বেড়ে ওঠার আগেই ওকে অন্য জায়গায় ট্রান্সফার করেছে। আর শ্বশুরবাড়ির লোক জানতো এত কম বয়সে আন্ডারে যে বিয়ে দেওয়ার কারণই হচ্ছে মেয়ে সঠিক না, বা মেয়েকে ঝেড়ে ফেলার জন্য তারা এই করেছে। শ্বশুরবাড়ির লোক আশকারা পেয়ে গেছে, তারাও দেখেছে না, এই জন্য পাঠাতো না। এবং তার মুখ দেখিয়ে শুধু না, প্রত্যেক ব্লগের মধ্যে সবার পার্টিসিপেট ছিল। কিন্তু ওই যে ফোকলা এসে মাথায় বুদ্ধি দিয়েছে, তুই প্রচুর রোজগার করিস, তুই ওখানে কেন থাকবি, তুই আয়, তোকে স্বর্গসুখ দেবো, তুই শুধু আমাকে টাকা দিয়ে যাবি। ও ভেবেছে বাবা বিশাল স্বাধীনতা পাবো। এই যে ঘুর তো এই রাস্তায়, এই যে আপনার এই ওই এই চিৎকার করে একটা বেফালতু মানে বেওয়ার, মানে যেই যে ছেলেমেয়েগুলো রাস্তায় আমরা দেখি এসব করতে, যাদের মা বাবার শাসন নেই সেই রকম করে। আর রিয়েলি ওর মা বাবার কোনো শাসন নেই, টাকার সাথে মেয়ের সম্পর্ক, বুঝতে পারছি? যাই হোক, তারপর কি করলো, ও ফোকলার সাথে কত ঘটনা হয়েছে, তা কিন্তু চিৎকার করে গেছে না ওই বুলেটে ছিল না। তাই আমি বলছি যারা এই যে বলতে আসে না তাদের মুখ তো দেখানোর উপায় নেই, তাও তারা এই ঝামা ঘষা মুখটা নিয়ে আসে। তারপর কি হলো, তারপর সে আবার দেখলো বাবা আমি তো ভালো পেতেই পারি, আমি ডিভোর্স আমি ডিভোর্স পাইনি, আর ওই ছেলেটাও ডিভোর্স পাইনি, নেই আমরা ঝুলে তো আছি, তো ঝোলাঝুলিতেই আমরা করি, তাই না? এই যে তার মধ্যে যদি দালালের মতন মানুষ এদের সাপোর্ট করে, এদের কুবুদ্ধি দেয়, তাহলে তো সোনায় সোহাগা ভাই। তাহলে আজকে কি বলছে বাবা শুনে নিন কি বলছে, ওর মধ্যে ও জানে ওর মন কত পরিষ্কার।
তুমি তো জানছো যে তুমি তোমার মনের দিক দিয়ে মনের দিক দিয়ে মনের দিক দিয়ে মনের দিক দিয়ে পরিষ্কার আছো।
শুনলেন? তাহলে ওর মন ভীষণ পরিষ্কার, বুঝলেন কি না? ওর মনে কোনো দাগ নেই, দাগগুলো আমরা লাগাচ্ছি। এটাই আর কি ও বলতে চাইলো যে ও থেমে থাকলে ওর হবে না, ওর এগিয়ে যেতে হবে। আজকে ফোকলা, কালকে দোগলা, কালকে হোগলা, তারপরে চোগলা, এইরকম ওর জীবন টাকে বেষ্টন করে থাকবে। আর সেটাই ও বার্তাটা দিল। আপনারাও দেখবেন। আর যারা একে সাপোর্ট করেছে তাদের কথা এ পাত্তা দেয়নি। এই যে ওর বিয়ের ফটোটা বেরোলো, ওর কোনো বক্তব্য আছে? হ্যাঁ, আমি যদি নাই করে থাকি বা যদি করেই থাকি এই বিষয়ের উপর তো আমি বলবো, কারণ ও কাউকে পাত্তাই দেয় না। ও যেটা মনে করবে মনে করে সেটাই করে। ও কাউকে পাত্তা দেয়নি, ও শ্বশুরবাড়ি কাউকে পাত্তা দিত না, ওকে দেখলেই বোঝা যায় ও একেবারে একদম নিট অ্যান্ড ক্লিন ছিল না, ছাঁচে ঢালা মানুষ ছিল না। তাহলে সেটাই বোঝাতে পারছি যে ওর কথা কারা শোনে।
কেউ শোনে না, আর ও কারো কথা শোনে না। এই যে যারা ওকে ভালোবাসি ভালোবাসি করছে না, এরা এর ভালো চাইলেও ও নিজের ভালো চায় না, এ কারোর কথা শোনে না। কি বলবো বলুন তো? হ্যাঁ, এ তো আরও অধপতন। এর গত মাসে রোজগার কুড়ি হাজার, এই রানিং মাসে আমি জানি না, মানে সবাই ওকে বলছে ব্লক করো, ব্লক করো, ব্লক দাও, আর ও মনে করেছে ওরে বাবা আমার মুখ দেখালেই তো প্রচুর প্রচুর টাকা ইনকাম হয়, সেই রাস্তাটাও বন্ধ হয়ে যাবে। আর এই যে যৌবনের জ্বালার জন্য বেরিয়ে গেছে না, এই যৌবনও বেশি দিন থাকবে না, তখন একে কী করে খেতে হবে? বাপের বাড়িতে এর জায়গা থাকবে না, টাকা না থাকলে এর জায়গা বাপের বাড়িতে থাকবে না। এইটুকুনি আপনারা লিখে নিন। তাহলে এই জীবনটা এই দুর্বিষহ করে তুলেছে বাপের বাড়ির লোকেরা। পাঁচ বছর সংসার করার পর যখন এলো, তখনও যদি ওকে কন্ট্রোলে রাখতো, তখন তো সেই একেবারে বাঁধন ছেঁড়া বাঁধন ভাঙা আনন্দে ও মাতোয়ারা আত্মহারা, যার কারণেই তো ও ফোকলার সাথে বেরিয়ে গেল। ও জানে আমার বলতে হবে এই কথা, আমার হেরে গেলে হবে না। আজকে দিনও দেখলেন না, প্রেমে আমি বারবার পড়বো, তবে হ্যাঁ এখন ফোকলা নেই, দোকলা এসছে, তাহলে এইভাবেই চলবে আগামী দিনটা। চলো এইটুখানি বলার ছিল যে নিজের পায়ে নিজের কুড়ুল মেরেছে, আর সেইটাকে সহযোগিতা করেছে তার বাপের বাড়ির লোক, তার আন্ডার এজে বিয়ে দিয়ে তাকে ঝেঁটে ফেলে দিয়েছে, আসার পরও তাকে মানুষ করতেও পারেনি, তাকে সুবুদ্ধি দিতে পারেনি, শুধু মেয়ে রোজগার করবে সেই টাকায়, আর মায়ের কথাবার্তায় সেগুলো প্রকাশ পেয়েছে। বুঝলেন কি না? ছেলে ছেলের বইয়ের প্রতি তার প্রচুর দায়িত্ব কর্তব্য, মেয়ের প্রতি না। মেয়েকে ঝেড়ে ফেলে দিয়েছিল এই কারণে, বুঝতে পেরেছেন? আর আমরা সবাই রুমালিকে অবহেলিত হয়ে বেরিয়ে গেছে, এও যে অবহেলিত সেটা আজকে পরিষ্কার সবার কাছে। চলো এইটুখানি বলা ছিল, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। Love you all.